আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে একদমই ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। ফেসবুকের ফলোয়ার দ্রুত বাড়ানোর জন্য একটা মেথড আপনাকে অনুসরণ করতে হবে, সেটা হচ্ছে আপনার ভিডিওতে বেশি বেশি রিচ পাওয়া লাগবে এবং রিচ পাওয়ার পর সেই রিচ থেকে কিন্তু ভিউটা আসবে এবং ভিউ থেকে কিন্তু ফলোয়ারটা আসবে। ওকে, আপনি সরাসরি কিন্তু ফলোয়ার কোথা থেকে পাবেন না। হ্যাঁ, সরাসরি আপনি অনেক ফলোয়ার কিনতে পারেন, কিনলে কি ক্ষতি আছে লাভ আছে সেটা নিয়ে সবার শেষে আলোচনা করবো। ওকে, এখন আপনি জাস্ট মেথডটা মনে রাখেন যে প্রথমে হচ্ছে আপনার ভিডিওটা বেশি লোকের কাছে পৌঁছাতে হবে, দেন ওই বেশি লোক থেকে বেশি পরিমাণ ভিউ আসবে, বেশি ভিউ থেকে কিন্তু যারা এই ভিডিওটা পছন্দ করবে তারা চাইলে তারা কিন্তু এটাকে ফলো করে রাখবে, কারণ পরবর্তীতে এরকম ভিডিও তারা চায়। এই ক্ষেত্রে বেশ কিছু স্টেপ আছে, যেমন প্রথম হচ্ছে আপনার কমেন্টে রিপ্লাই করতে হবে। আপনি কমেন্টে রিপ্লাই যত বেশি করবেন, মানে আপনার ভিডিওতে লোকজন কমেন্ট করবে, আপনি যত বেশি রিপ্লাই করবেন তাদের সাথে এঙ্গেজ হবেন তত বেশি, এবং এইটাকে কিন্তু ফেসবুকের রোবট কিন্তু পজিটিভলি ধরে নেয়। রিসেন্টলি আপনারা হয়তো অনেকেই দেখবেন যদি আপনার কোনো ভিডিওতে আপনি